কোনটা বললাম?
ঘাড় মটকা এই কথাটা কোথায় হচ্ছে সেখানে হচ্ছে, এখানে কোন কোরআনে আছে আপনি আমাকে দেখান।
বসে নাই বলতেছে। আল্লাহ বলছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, এটাই কোরআনের দলিল দেবো তো, কোরআনের দলিল দিয়েই বলতেছে। আল্লাহ কোরআনে বলছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা আলেমদের বিরোধিতা করে এরা হলো অবৈধ সন্তান। স্বয়ং আল্লাহ সহ্য করে নাই। আলেমদেরকে ভালোবাসতে চায়। শেষ করে দেবো? হা করলেও ভুল ধরে, হা করলেও কে ভাই, আমরা কি কোনো দল করি না? আপনাদের এলাকার মেম্বারে দাঁড়াবো, এমপি পদে দাঁড়াবো, কথা তো কোরআনেরই বলি। তো কোরআনেরটা বললেই যে লাগে লাগে, কোরআন ছাড়া আমি কোনো কথা বলি? তো উদাহরণ দিতে গেলে দুই একটা আসবে না। তাফসীর শব্দের অর্থই তো ব্যাখ্যা। আপনি খালি আয়াত করে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। আয়াত করে ওটার ব্যাখ্যা করে ভাঙ্গে ভাঙ্গে বুঝে মাথা ঢুকে দেওয়া লাগবে, কারো মাথা ঢুকতে কারো কলজেত লাগবে। এটাই তো ব্যাখ্যা, এটাই তো তাফসীর। এই কোরআনে 500টা বিধান রয়েছে। এই 500টা বিধান দিয়ে যতদিন পর্যন্ত ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব কিছু পরিচালিত না হবে, ততদিন ওয়াজ মাহফিল করে চার আনা পয়সার কোনো লাভ হবে না। সব জায়গায় কোরআন দিয়ে পরিচালিত হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখে দেন।